প্রত্যেককে আমরা শুভ নববর্ষের প্রীতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বর্ষবরণে মাতোয়ারা চৌহাটিবাসী। চৌহাটি মিলন সমিতির উদ্যোগে এই বর্ষবরণের অনুষ্ঠান চলে আসছে অনেক বছর ধরে। বর্ষবরণ মানে শুধু এক জায়গায় দাঁড়িয়ে কোনো অনুষ্ঠানের আয়োজন নয়, চৌহাটি সংলগ্ন প্রত্যেকটি ক্লাবে গিয়ে প্রত্যেক চৌহাটিবাসীর মধ্যে নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন ছড়িয়ে দেওয়া চৌহাটি মিলন সমিতির পক্ষ থেকে। পয়লা বৈশাখ সকাল 7টা থেকে অনুষ্ঠিত হলো প্রভাত ফেরি অনুষ্ঠান। চৌহাটির বিশিষ্ট সমাজসেবক এবং মিলন সমিতির অন্যতম কর্মকর্তা উত্তম সর্দারের উদ্যোগে এবং ক্লাবের প্রত্যেক সদস্যের সহযোগিতায় অনুষ্ঠিত হলো প্রভাত ফেরি। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
প্রথম কথা হচ্ছে যে আমরা বাঙালি, আমরা গর্ববোধ করি যে আমরা বাংলা বর্ষ, নববর্ষ, শুভ নববর্ষটাকে আমরা চেষ্টা করি। আমরা বলতে খুব লজ্জা লাগে, আমার বাঙালিরা ইংরাজি নববর্ষকে নিয়ে আমরা লাফালাফি করি, কিন্তু বাংলা যে আমরা বাঙালি সেই সংস্কৃতিটা আমরা ভুলে গেছি। তাই আমরা চৌহাটি মিলন সমিতি ক্লাব চেষ্টা করি, বিগত বছরগুলো থেকে শুরু করেছিলাম যে বাংলার কৃষ্টি, বাংলা সংস্কৃতি এবং আমরা যে বাঙালি, বাঙালি যে নববর্ষ, সেই নববর্ষটাকে পালন করার জন্য আমরা বার্তাটা পৌঁছে দিচ্ছি মানুষের কাছে।
আপনাদের যে প্রভাত ফেরি যে অনুষ্ঠানটা রয়েছে, এটা সম্বন্ধে যদি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে যে আমরা প্রত্যেক বছরই চৌহাটি মিলন সমিতি ক্লাব সারা বছরব্যাপী মানুষের সামাজিক ক্রিয়াকলাপের মধ্যে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য থেকে আমরা এগিয়ে চলি। আমরা আজকের এই বার্তাটা এই দিতে চাই যে আপনারা জানেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আজকের দিনটাকে বাংলাদেশ হিসেবে পালন করছে, এটা তিনি ঘোষণা করেছেন এই বছরে। কিন্তু আমরা অনেক দিন থেকে চৌহাটি মিলন সমিতি ক্লাব বিগত 10-12 বছর আগে থেকেই এই পয়লা বৈশাখকে আমরা বাঙালি, আমাদের বাঙালির মননে, বাংলার মননে আমরা এটাকে গেঁথে দিতে চাই যে আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা। সারা বিশ্বের যেখানে যেখানে বাঙালিরা আছে তারা এই বাংলা ভাষাকে আরও পৃথিবীর দোরগোড়ায় পৌঁছে দেবে, মানুষের কাছে পৌঁছে দেবে। এই বার্তাটা আমরা মনে করি।
আপনারা কি সবাই মিলে উদ্যোগ নিয়ে করছেন?
আমরা চৌহাটি মিলন সমিতি ক্লাবের উদ্যোগে এটা হয়, কিন্তু 24 নম্বর ওয়ার্ডের সকল স্তরের মানুষ, দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে।
উদ্যোক্তা কে কে আছেন?
অনুষ্ঠান কি কি অনুষ্ঠান থাকে?
আমাদের এখানে নাচ আছে, গান আছে, আমরা মোড়ে মোড়ে যাই এবং আমাদের ওয়ার্ডের বিভিন্ন মোড়ে মোড়ে আমরা এই পথ পরিক্রমা করি এবং মানুষকে শুভেচ্ছা জানাই। বাংলার শুভ নববর্ষ তাদের ভালো কাটুক, সুস্থ থাকুক সারা বছর।
কত বছর ধরে চলছে আপনাদের এই প্রোগ্রাম?
এই 10 বছর, বিগত 10 বছর থেকে শুরু হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে আমাদের সাথে।
নমস্কার, আমরা দুর্নিবার বাংলার পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের প্রত্যেক সদস্য এবং চৌহাটিবাসীরা। অনুষ্ঠানের শুভারম্ভ হয় পথযাত্রা দিয়ে। প্রত্যেকটি ক্লাব প্রাঙ্গণে গিয়ে সেখানে নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে তারা অনুষ্ঠানটিকে সমাপ্ত করেন। প্রথমে মিলন সমিতির হয়ে তারা পেয়ারা বাগান প্রমোদ সংঘ, পেয়ারা বাগান অটো স্ট্যান্ড, বি ব্লক, সবশেষে বটতলা হয়ে তারা তাদের প্রভাত ফেরি পথযাত্রার সমাপ্তি করেন। ক্যামেরায় মঙ্গলের সঙ্গে সায়ন রিপোর্ট, durnibar_bangla।